নববর্ষের দিন হুগলির চন্দননগর পৌর নিগমে 27 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিনয় কুমার সাউয়ের উদ্যোগে আয়োজিত হল এসো হে বৈশাখ নামক এক সান্ধ্যকালীন অনুষ্ঠান।
আর তো পাবো না।
এদিন গঙ্গা সন্নিকটে অপরূপ প্রাকৃতিক পরিবেশের মধ্যে শিল্পীরা তাদের প্রতিভা তুলে ধরে নৃত্য, সঙ্গীত, আবৃত্তির মধ্য দিয়ে। এই অনুষ্ঠানে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় ক্যামেলিয়া ও পুরাঙ্গনা পরিবার।
আর তো পাবো না। খ্যাপা ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না, না। মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে। হাততালিটা চাই গানের সঙ্গে সঙ্গে। জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো, দহন দানি আগুনের লয়ে প্রদীপ কর।
দেয় তারা নৌকোটি, আমি তবে 100 টাকার আঁটি।
এই বিশেষ অনুষ্ঠানের প্রসঙ্গে আয়োজকরা কি জানালেন শোনাবো।
আজকে আমাদের ওয়ার্ডে চন্দননগর 27 নম্বর ওয়ার্ড গৌরহাটি, আমরা এই এসো হে বৈশাখ, পয়লা বৈশাখ এই প্রথমবার আমাদের ওয়ার্ডে আমরা এটা পালন করছি। আমার মিসেস ক্যামেলিয়া ব্যানার্জির সহযোগিতাতে আমাদের এই গৌরহাটি গভর্নমেন্ট কোয়ার্টারে আমার এখানকার এলাকার যারা ছোট ছোট আমাদের শিল্পীরা আছে তাদেরকে নিয়ে এবং কিছু আমাদের গেস্টরাও আছেন শিল্পীর ওনার পরিচিতি, তাদেরকে নিয়ে সকলকে আমরা এই প্রোগ্রামটা এখানে করছি।
প্রথমবার এই ওয়ার্ডে আমরা অনুষ্ঠানটি করছি। অ্যাকচুয়ালি যারা যারা আজকে আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন বেশিরভাগই সবাই চন্দননগর থেকে এসেছেন। এটাও চন্দননগরেরই একটি ওয়ার্ড। তো এই অঞ্চলে আগে কোনোদিন এই ধরনের অনুষ্ঠান হয়নি। এই প্রথমবার আমরা সকলে সম্মিলিতভাবে, সম্মিলিত প্রচেষ্টায় এই ওয়ার্ডেরও ছেলেমেয়েদের আমরা এখানে যুক্ত করেছি আজকের এই অনুষ্ঠানটির সাথে এবং নতুন বছরকে আমরা আবাহন জানাচ্ছি। আগামী দিনেও এই ওয়ার্ডে এই ধরনের আরও অনেক অনুষ্ঠান হবে, কারণ মানুষের উদ্দীপনা এবং সেই সঙ্গে মানুষের অংশগ্রহণের যে উৎসাহ, সেটা দেখে সত্যি আমরা প্রাণিত এবং আপ্লুত। আমরা আগামী দিনে আরও অনেক অনুষ্ঠানের কথা ভাবছি এবং সেজে উঠবে আমাদের 27 নম্বর ওয়ার্ড এমনই সংস্কৃতির আবরণে, এই আশা রাখছি।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, 24 ঘন্টা live.
State of the art infrastructures, schooling for students.
Gurukul Global School.
We are the globalites. We are the globalites. Future of India.
We are the Global Lights. We are the Global Lights. We are the Global Lights, the future of India.
Welcome to Gurukul Global School, a home away from home.